গত ক্লাসে অনুশীলনী চার দশমিক একের এক নাম্বার প্রশ্ন অর্থাৎ সূত্রের সাহায্যে নিচের রাশিগুলো বর্ণনা করো সম্পূর্ণ করেছিলাম। আজকে আমরা দুই নাম্বারটা করব। দুই নম্বরে সরল করতে বলছে। ক নম্বরে কি দেওয়া আছে? X plus Y whole square plus two X plus Y into X minus Y plus X minus Y whole square. খ number two A plus three B square minus two into two A plus three B into three B minus A plus three B minus A square. গ number question three X square plus seven Y square whole square plus two into three X square plus seven Y square into three X square minus seven Y square plus three X square minus seven Y square whole square. গ number question eight X plus Y whole square minus sixteen X plus two Y five X plus Y equal to five X plus Y whole square. উম number five X square minus three X minus two whole square plus two plus five X square minus three X whole square minus two into five X square minus three X minus two into two plus five X square minus three X. তো এইখানে মোটমাট তিন দুই পাঁচটা ম্যাথ আছে, তো এই পাঁচটা ম্যাথের সমাধান আমাদের করতে হবে। এখানে আমাদের সরল করতে বলছে, তো সরল করি। প্রথম ম্যাথটা কি দেওয়া আছে? প্রথম ম্যাথটা বলা আছে যে X plus Y whole square plus two X Y X minus Y plus X minus Y whole square. তাহলে দেখো আমরা যদি এই এই রাশিটাকে প্রথমটাকে যদি আমরা এ ধরি, এ প্রথমটাকে যদি আমরা এ ধরি, এ স্কোয়ার প্লাস টু, তো এটা আমাদের এ, এখানে এ আছে তাই তো, তাহলে টু এ ইন্টু এটাকে যদি আমরা বি স্কোয়ার ধরি প্লাস বি স্কোয়ার, তাহলে এই যে এটা আমাদের বি, তাহলে এটা কি A square plus two A B plus B স্কোয়ারের সূত্রেতে পড়ে। তাহলে A square plus two A B plus B square মানেই আমরা কি জানি? আমরা জানি যে A plus B whole square. তো এ প্লাস বি যদি হোল স্কোয়ার হয়, এর মান কত ছিল? এর মান ছিল এক্স প্লাস ওয়াই, বি এর মান কত ছিল? বি এর মান ছিল X minus Y whole square. তো আমরা এখানে ওয়াইটা লিখে দিই। তাহলে দেখো এটা এটা কাটাকাটি, তাহলে কত থাকে? টু এক্স বাইরে থাকে whole square equal to four X square. তো এটাই এখানে কি বলা আছে, এক্স আমরা জানি যে A plus B whole square equal to, আমরা প্রথমটাকে A square plus two A two A B plus B square, প্রথমটাকে আমরা এ স্কোয়ার ধরে নিলাম, এই যে two into A into B plus B square. তাহলে এটা পরিবর্তে আমরা কি বসাতে পারি? আমরা সরাসরি এভাবে করতে পারি। তো আমি তাহলে এটার পরের সেন্টেন্সটা কি হবে? পরের সেন্টেন্সটা হবে যে এ প্লাস বি অর্থাৎ এক্স, এটা তো দরকার নেই, A plus B whole square মানে কি X plus Y plus X minus Y, তাহলে ওয়াই ওয়াই কাটাকাটি, টু এক্স হোল স্কোয়ার মানে হচ্ছে দুই দুগুণে চার, এক্স এক্স স্কোয়ার এর জায়গায় এক্স স্কোয়ারটাই থাকবে। পরবর্তীতে খ নম্বর ম্যাথ, খ নম্বর ম্যাথে কি বলতেছে, এটা যদি আমরা এ ধরি, A square minus two A B plus B square, তো সেম সূত্র এটা করলে কি আসবে? A minus B whole square, তাই তো? তাহলে আমরা জানি A minus B whole square equal to A square minus two A B plus B square. এখানে A equal to two A plus three B কে আমরা এ ধরে নিচ্ছি নিচ্ছি এবং B equal to three B minus A কে আমরা বি ধরে নিচ্ছি। সুতরাং আমরা কি জানি A square minus two A B plus B square মানে হচ্ছে A minus B whole square. তাহলে two A two A plus three B minus A plus A minus three B minus A minus A plus plus A square. তাহলে এখানে থ্রি বি আছে, এখানে থ্রি বি আছে, কাটাকাটি টু এ প্লাস এ যদি যোগ করি কত আসে? থ্রি এ হয়। তাহলে three A square equal to nine A square. গ নম্বর প্রশ্ন, গ নম্বর প্রশ্নে কি বলতেছে? Three X square plus seven Y square whole square plus two three X square plus seven square into three X square minus seven Y square plus three X square minus seven Y square whole square. Same কথা, তাহলে এটাকে আমরা এ ধরবো প্লাস টু এ বি, এটাকে আমরা কত ধরবো? এটাকে আমরা এ ধরলাম, একটু সুন্দর করে মুছে দিই, এটাকে আমরা এ ধরলাম, এ প্লাস এটাকে আমরা two A V A B, R এটা হচ্ছে আমাদের বি স্কোয়ার, তাই তো? B square. তাহলে A square plus two A B plus B square মানে কি? A plus B whole square. তাহলে আমরা জানি A plus B whole square equal to A square plus two A B plus B square. এখানে এ ইকুয়াল টু কত? Three X square plus seven Y square, এটা হচ্ছে আমাদের এ, আর বি কত? বি হচ্ছে three X square minus seven Y square. সুতরাং A square plus two A B plus B square equal to কত? A plus B whole square. তাহলে three X square plus seven Y square plus three X square minus seven Y square, এটা এটা কাটাকাটি, তিন দুগুণে ছয়, six X square whole square যদি করি ছয় ছক ছত্রিশ, আর এক্স স্কোয়ার হোল স্কোয়ার যদি করি তাহলে আসে x to the power four. এবার হচ্ছে ঘ নম্বর প্রশ্ন। ঘ নম্বর প্রশ্নে এখানে কি আছে? ঘ নম্বর প্রশ্নটা আমরা একটু দেখি। এখানে আছে eight X plus Y square. আচ্ছা আমরা ম্যাথটা আরেকবার দেখে নিই। হ্যাঁ, eight X plus Y whole square, তো এটাকে আমরা এ ধরলাম প্লাস এটাকে আমরা বি ধরলাম, বি স্কোয়ার। তো মাঝখানে মাইনাস আছে, মাইনাস ধরলাম, এই যে এখানে বি, বিটা বসলো, কিন্তু সমস্যাটা হচ্ছে এখানে যদি টু নেই, এখানে যে এটা ছিল সেই এটা কিন্তু এখানে নেই, আছে কি না? তাহলে এখানে কত আছে? এখানে আছে আমাদের ষোলো এক্স প্লাস টু ওয়াই। তো ষোলো এক্স প্লাস টু ওয়াই থেকে যদি আমরা টু কমন নেই তাহলে কত আসে? Two into eight X plus two Y. তাহলে কি হবে? এখানে যদি eight X plus two Y নেই তাহলে টু এ বি আই এসে পড়তেছে। তাহলে এখানে sixteen X plus two Y equal to two eight X plus Y, সুতরাং eight X plus Y square minus two eight X plus Y into five X plus Y equal plus five X plus Y whole square. তাহলে এটা আমাদের এ এটা আমাদের A minus two A B plus B square, কিসের সূত্র? A minus B whole স্কোয়ারের সূত্র। তাহলে A minus B whole square সমান সমান আমরা কি জানি? A square minus two A B plus B square. এখানে A equal to eight X plus Y এবং B equal to five X plus Y. তাহলে আমরা লিখলাম eight X plus Y square minus two eight X plus Y into five X plus Y plus five X plus Y whole square. তাহলে এটা সূত্র কি? এ মাইনাস বি স্কোয়ার, তাহলে এ এর মান কত? Eight X plus Y minus five X plus Y whole square. তারপরে এইট এক্স প্লাস ওয়াই মাইনাসে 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 প্লাসে মাইনাস ফাইভ এক্স মাইনাসে প্লাসে মাইনাস ওয়াই হোল স্কোয়ার। তাহলে এই ওয়াই ওয়াই কাটাকাটি, eight X minus five X square আসে থ্রি এক্স, আর থ্রি এক্স হোল স্কোয়ার হবে তিন তিন নয়, নয় স্কোয়ার। তারপর হচ্ছে উমো five X square minus three X minus two whole square plus two plus five X square minus three X whole square minus five X square minus three X minus two into two plus five X square minus three X. তো দেখো এটাকে যদি আমরা এ ধরি, এ স্কোয়ার প্লাস এটাকে যদি আমরা বি ধরি, B square minus two into A into B, অর্থাৎ মিলে যাচ্ছে। তাহলে এটাকে আমরা সাজিয়ে লিখতে পারি যে A square minus two A B plus B square, অর্থাৎ এটাকে যদি আমরা এখানে এনে লিখি তাহলে কিন্তু হয়ে যায়। তাহলে A minus B whole square equal to A square minus two A B plus B square. এখানে A equal to five X square minus three X minus two এবং B equal to two plus five X square minus three X. সুতরাং এটা সমান সমান বসলাম, তার কার সূত্র পড়বে? মাইনাসের সূত্র পড়বে। তাহলে A minus B five X square minus three X minus two minus মাইনাসে মাইনাসে প্লাসে মাইনাস মাইনাস টু মাইনাসে প্লাসে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস প্লাস থ্রি এক্স, তারপর হোল স্কোয়ার করলাম। এখানে থ্রি এক্স আছে, মাইনাস থ্রি এক্স আছে, কাটাকাটি। এখানে মাইনাস টু এক্স আছে, এখানে মাইনাস টু এক্স আছে, কাটাকাটি করা যায় না। এটা এটা কাটাকাটি, minus two X minus two X equal to minus four, minus two minus two equal to minus four, তাহলে minus four square equal to ষোলো। তো এখানে আমাদের সমাধান শেষ।